আজ 2রা অক্টোবর বুধবার মহাত্মা গান্ধীজির 155তম জন্মদিবস উপলক্ষে একটি স্পিচ আপনাদের নিকট উপস্থাপন করছি। আপনারা যদি একটু ধৈর্য সহকারে ভিডিওটি কমপ্লিটলি দেখেন বা শোনেন, তাহলে আশা করছি আপনারা এই স্পিচ যে কোনো অনুষ্ঠানে, যে কোনো সভা সমিতিতেই ব্যবহার করতে পারবেন। সেরকম উপযোগী করেই কিন্তু আজকের এই স্পিচ আমরা রেডি করেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। মাননীয় প্রধান অধ্যক্ষ মহাশয়, এখানে উপস্থিত সকল সুধীবৃন্দকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আজকের এই শুভ দিনে আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের নিকট উপস্থাপন করছি। আজ এই মহতি দিনে আপনার সকলে একত্রিত হয়েছি পবিত্র gandhi Jayanti পালনের জন্য, কারণ 1869 সালের 2রা অক্টোবর আজকের এই দিনটিতেই জাতির জনক বিশ্বপিতা বাপুজি মহাত্মা গান্ধী গুজরাট রাজ্যের পোরবন্দরে জন্মগ্রহণ করেছিলেন। ভারতে বর্তমানে মোট 3টি জাতীয় ছুটি পালন করা হয়, তার মধ্যে এই gandhi Jayanti হল একটি বিশেষ ছুটির দিন। এই দিনটি সমগ্র ভারতবর্ষ জুড়ে অত্যন্ত সম্মানের সাথে যথাযথ মর্যাদায় পালিত হয়ে থাকে। মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রধান পথপ্রদর্শক ছিলেন। তিনি ছিলেন জাতির জনক। সাধারণ মানুষ তাকে ভালোবেসে বাপু বা বাপুজি বলে ডাকতেন। সত্যাগ্রহ এবং অহিংসা আন্দোলনের মতো মধ্য দিয়ে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত একেবারে নড়বড়ে করে দিয়েছিলেন তিনি। ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনকারীদের কাছে তার কর্মধারা ও পদক্ষেপ বিতর্কিত হলেও সাধারণ মানুষের মনে তিনি চিরস্থায়ী আসন রেখে গিয়েছেন এই গান্ধীজি। অতি সাধারণ সরল জীবনযাপনকারী এই মানুষটির অসাধারণ ব্যক্তিত্ব এবং জীবনধারা মার্টিন লুথার থেকে শুরু করে নেলসন ম্যান্ডেলার মতো ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের কাছেও ছিল অনুপ্রেরণাস্বরূপ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সুমহান কর্মকাণ্ড এবং ব্যক্তিত্বের জন্যই তাকে মহাত্মা আখ্যায় ভূষিত করেছিলেন। গান্ধীজি বলেন, প্রকৃত শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, শক্তি আসে অদম্য ইচ্ছার দ্বারা, অদম্য ইচ্ছা শক্তি থেকে। 1869 সালে 2রা অক্টোবর ব্রিটিশ শাসিত ভারতে জন্মগ্রহণ করেন এক বেনিয়া হিন্দু পরিবারে। পিতা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দরের দেওয়ান এবং মাতা পুতলিবাই ছিলেন বৈষ্ণব পরিবারের কন্যা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন আধুনিক স্বভাবের। ধর্মীয় গোঁড়ামি ও বিভিন্ন প্রথাকে তিনি সহজে মেনে নিতে পারতেন না।
কুকুরের কান ধরে মোচড় দেওয়াই ছিল তার প্রিয় খেলাগুলির মধ্যে একটি। তিনি বুঝেছিলেন সত্য এবং প্রেমই হল জীবনের সবথেকে মূল্যবান সম্পদ। মাত্র ১৩ বছর বয়সে কস্তুরবা মাখনচির সাথে তার বিবাহ হলেও এই বিবাহের প্রতি তিনি কিন্তু মোটেই আগ্রহী ছিলেন না। তিনি ছিলেন বিবাহের প্রতি সম্পূর্ণ উদাসীন। বরং শুনতে মজা লাগে যে বিবাহ উপলক্ষে নতুন পোশাক পরতে পেরেই তিনি খুশি হয়েছিলেন অনেক বেশি। পরবর্তীকালে তার পত্নী তার সমস্ত আন্দোলনের প্রধান উৎস ও প্রেরণা হয়ে উঠেছিলেন। মাত্র ৯ বছর বয়সে রাজকোটের একটি স্থানীয় বিদ্যালয়ে গণিত, ইতিহাস, ভাষা ও ভূগোলের প্রাথমিক শিক্ষালাভের মধ্য দিয়েই তার শিক্ষা লাভের সূচনা ঘটে। ১৮৮৮ সালে ভাবানগরের শ্যামল দাস কলেজে ভর্তি হন। এরপর মাখনচি দাওয়ে যোশী নামে এক পারিবারিক সম্পর্ক সূত্রে আবদ্ধ বন্ধুর পরামর্শেই লন্ডনে আইন পড়ার সিদ্ধান্ত নিয়ে বিদেশ পাড়ি দেন তিনি। যাবার আগে মাতা ও পত্নীর নিকট লন্ডনের মাংস ও মেয়ে মানুষের থেকে দূরে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন। লন্ডনে সফলভাবে আইন পড়া শেষ করে দেশে ফিরলেও ভারতবর্ষের আইনজীবী হিসেবে কাজ পেতে গান্ধীজিকে অনেকটা বাধার সম্মুখীন হতে হয়েছিল। ঠিক সেই সময়ে ১৮৯৩ সালে আবদুল্লাহ নামে এক দক্ষিণ আফ্রিকার জাহাজ ব্যবসায়ীর সঙ্গে তার সুপরিচয় ঘটে। তারই আহ্বানে আইনজীবী হিসেবে কাজ নিয়ে দক্ষিণ আফ্রিকায় পাড়ি দেন। আর এরপর থেকেই গান্ধীজির জীবনের মোড় ঘুরে যায়। কৃষ্ণবর্ণ ভারতীয়দের প্রতি জাতিবিদ্বেষের তীব্রতার জন্য তিনি কিন্তু লড়াই করে গেছেন আজীবন। এরপর ১৯১৫-তে একজন পরিপক্ক নেতা হয়ে তিনি ভারতে ফেরেন। বলতেন, be the change that you want to see in the world. ১৯২০ সালে ভারতের জাতীয় কংগ্রেসের নেতৃত্ব গ্রহণ করেন। বিহারের চম্পারণে চাষিদের ওপর অতিরিক্ত কর এবং নীল চাষে বাধ্য করার বিরুদ্ধে ১৯১৭ সালে চম্পারণ সত্যাগ্রহে ডাক দেন। গান্ধীজির বিভিন্ন আন্দোলনের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আন্দোলন ছিল অসহযোগ আন্দোলন। তিনি বিশ্বাস করতেন ব্রিটিশরা ভারতে স্থায়ী হতে সক্ষম হয়েছেন কেবলমাত্র ভারতীয়দের সহযোগিতার মধ্য দিয়েই, সেটা কখনো প্রত্যক্ষ কিংবা কখনো পরোক্ষ। তার প্রধান আদর্শই ছিল কোনো প্রকার হিংসায় না জড়িয়ে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাওয়া। এর জন্য রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তারও হতে হয়েছে বেশ কয়েকবার। এমনকি ৬ বছরের জন্য কারাদণ্ডও তাকে দণ্ডিত হতে হয়। কিন্তু শারীরিক অসুস্থতা বা বিভিন্ন কারণে কিন্তু বিভিন্ন সময়ে সেই কারাবরণ সম্পূর্ণ করতে তাকে হয়নি।
এরপর একে একে খিলাফত আন্দোলন, লবণ সত্যাগ্রহ, ভারত ছাড়ো আন্দোলন, যার মূল বাণী ছিল ইংরেজ ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে। শেষ পর্যন্ত 1947 সালের 15ই আগস্ট গান্ধীজির কাঙ্ক্ষিত ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তিনি মনে করতেন স্বাধীনতা অর্জনের থেকে তা ধরে রাখাই সবথেকে বড় কাজ, আর তাই তিনি উপমহাদেশের সাম্প্রদায়িক দাঙ্গার বিরুদ্ধে আমরণ অনশনে বসেছিলেন 78 বছর বয়সে। 1948 সালে 30শে জানুয়ারি মাত্র 79 বছর বয়সী মোহনদাস করমচাঁদ গান্ধী মৃত্যুবরণ করেন। তিনি বিশ্বাস করতেন কোনো কিছুতে বিশ্বাস করে সেই মোতাবেক জীবনযাপন না করাটা অসততা। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো এবং এই স্পিচটি কেমন লাগলো নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে আপনাদেরও কিছু বলার থাকলে, কিছু মন্তব্য করার থাকলে সেটাও নির্দ্বিধায় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওতে প্রয়োজনীয়দের সাথে শেয়ার করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই স্পিচ যে কোনো সভা সমিতি অনুষ্ঠানে কিংবা যে কোনো জায়গায় ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। সেই মতন করেই কিন্তু এটা আমরা তৈরি করেছি। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।